সাত সকালে বিপত্তি, বিধ্বংসী আগুন লাগলো কালনায়। সাত সকালে বিপত্তি, বিধ্বংসী আগুন লাগলো কালনা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ছোট দেউড়ি পাড়ার একটি বাড়িতে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন কাজ করছে। খবর দেওয়া হয়েছে আরও একটি ইঞ্জিনকে। আগুন নেভানোর কাজ চলছে। হতাহতের কোনো খবর নেই। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান। জানা যায়, ওই বাড়িটিতে একটি জুতোর গোডাউন রয়েছে। একই সাথে বাড়ির ছাদের উপরে রয়েছে মোবাইলের টাওয়ার। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই ঘটনা। ঘটনার জেরে প্রচণ্ড ধোঁয়ায় ওই বাড়িতে আটকা পড়ে বাড়ির মালিক। স্থানীয় বাসিন্দা এবং দমকলের প্রচেষ্টায় ওই মালিককে প্রায় দু ঘন্টা পর উদ্ধার করা হয়। এদিন শনিবার সকাল থেকেই দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চালাচ্ছে। আর এই ঘটনার পরেই এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। আরও দুটি জায়গা থেকে আসছে দমকলের দুটি ইঞ্জিন। পুলিশ সূত্রে জানা যায়, জুতোর ব্যবসায়ী আব্দুল কাদের মিয়ার বাড়িতে বাড়িতেই জুতোর গোডাউন থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে দেখে তিনতলা থেকে নেমে আসেন আব্দুল বাবুর স্ত্রী ও মেয়ে। তবে আটকা পড়েন বাড়ির মালিক। স্থানীয় দমকল কর্মীরা বহুতলের জানলা কেটে উদ্ধার করে আব্দুল কাদের মিয়াকে। পাশের পুকুর থেকে জল নিয়ে আগুন নেভানোর কাজ চলছে। Bureau report, zero point news, Kalna.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol press.